হ্যালো বন্ধুরা, নমস্কার। দেখো তোমাদেরকে বলেছিলাম আমার ছেলে গিফট এনেছে, কি এনেছে এখনও জানি না, দেখছি কি আনছে। ঘোষবাবু প্যাকেটটা খুলছে, দেখি। ও মাই গড, সাইকেল এনেছে। আমি হাঁটতে যাই না জন্য আমার জন্য সাইকেল এনেছে। দেখো আমাকে ছেলে গিফট দিতেই থাকে। দেখি খুলছে। দেখো সাইকেল এনে দিয়েছে আমার ছেলে। ও বাবা, ডক্টর আমাকে বলেছে হাঁটতে যেতে, হাঁটতে যাই না জন্য দেখো ছেলে আমাকে সাইকেল এনে দিয়েছে। দেখো আরও কত কি আছে এর মধ্যে।
ওই ঘরে তো সেটিং করতে হবে।
এটাকে উঠিয়ে দেখো এগুলো এখন সেট করবে, ওটাকে ফেলে দিচ্ছে। এ দেখো দুষ্টুটা ভয়ে এখানে দাঁড়িয়ে আছে, ও যেটা দেখবে সেটাতেই ওর ভয়। খুলছে দেখো, তার জন্য কালকে বলছিল আমাকে, মা তোমার জন্য একটা ভালো গিফট আছে। দারুণ হয়েছে, থ্যাংক you বাবা আমাকে সাইকেল আনিয়ে দেওয়ার জন্য। দেখো ঘোষবাবু একটা ইঞ্জিনিয়ার, তবু বুঝতে পারছে না কিভাবে সেট করবে।
হুম, হাজার অল্প লাগা দিল।
দেখো সব ছড়িয়ে নেওয়া আছে। এখানে দেখো সিট কভার আছে, এটা সব এখন সেট করছে।
এখানে আবার কি, এটা ব্যাটারি কি হবে?
ব্যাটারিতে চলবে।
নাট বল্টু কই দিল?
ওখানে আছে প্যাকেটটার মধ্যে।
কই কই নাট? হ্যাঁ কই নাট বল্টু নাই তো।
ওই যে সাইডে প্যাকেটটা আছে, ওইদিকে রাখলা যে।
কই? ছোট করবা, উঁচাতে রাখবা,
বেশি উঁচাও করবা না, তোমরা।
এই যে এইটাই এইটাই হবে, এই যে এটা।
দেখো ঘোষবাবু সেট করছে, তোমরা যদি না পারো তাহলে তোমরা দেখে নিও, সেট করতে পারবে তোমরা। দেখো সেট করছে, আর দেখো ব্রাউনি এসে দাঁড়িয়ে আছে, দেখছে ও। ও ভাবছে এটা কি জিনিস। অনেকটা লাগানো হয়ে গেছে, এখন সিট লাগাচ্ছে, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি পুরোটা লাগানো হোক। এখন দেখো মিটার লাগাচ্ছে, কিনারায় বসে দেখছে তাকিয়ে তাকিয়ে। ওই দেখো আরশোলা যাচ্ছে, ও দেখছে, চালাচ্ছে। ফার্স্ট বউনি করলো।
45, 47, 78। বাপরে, ও হাঁটার থেকে বেশি ডেঞ্জারাস। তোমারটা নিচে করে দিই।
দেখো ফাইনালি সেট হলো, সেট হয়ে গেছে পুরো, সব কিছু লাগানো হয়ে গেছে। দেখো একদম সেট হয়ে গেছে।